আসসালামু আলাইকুম, Mummy's Unique Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি খুবই মজাদার একটি রেসিপি, আস্ত মুরগির রোস্ট। খুবই অল্প সময়ে অনেক বেশি মজা করে কিভাবে এই রোস্টটি তৈরি করবেন সেটাই শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে একটি বড় বাটিতে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো টক দই। এখন সম্পূর্ণ মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেড় কেজি সাইজের একটি মুরগি এই মশলাটিতে দিয়ে দিব। আর মুরগিটার বুকের অংশে একটু চিড়ে দিয়েছি। এখন মুরগিটার গায়ে মশলাটাকে মাখিয়ে নিব, তারপর ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। এখন আমরা রোস্টের জন্য একটি মশলা বানিয়ে নিব। তাই এখানে নিয়েছি পরিমাণ মতো বাদাম, কিশমিশ, টক দই, তারপর দিয়েছি তিন চারটি কাঁচামরিচ, দুই চামচ টমেটো সস আর সবশেষে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এবার সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন মশলাটাকে একটা সাইডে রেখে দিব। এবার রেস্টে রাখা মুরগির পেটের ভিতর দুইটা সিদ্ধ ডিম দিয়ে দিব আর মুরগিটার পা দুটিকে বেঁধে ভেজে নিব। তো চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এতে মুরগিটা দিয়ে দিব। মুরগিটাকে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিব। তো মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এবার সে একই তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লং আর দিয়েছি দুটি তেজপাতা। এবার পেঁয়াজটাকে নেড়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে এতে দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা সেই মশলাটা। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর আপনারা চাইলে এখানে লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ আর মরিচটাকে ভালো করে মিশিয়ে এতে ঘি দিয়ে দিব। তারপর দিব রাঁধুনি রোস্ট মশলা। আমি এখানে সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে কষিয়ে এতে ভাজা মুরগিটা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে মুরগিটাকে রান্না করে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মুরগিটাকে এপাশ ওপাশ করে নেড়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার মুরগিটাকে নেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঝোলটা যখন একদম কমে আসবে তখন ঢাকনা উঠিয়ে মুরগিটাকে নেড়ে এতে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি রোস্টটাকে পোলাওয়ের সাথে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করতে পারেন। তো এই ছিল আমার আস্ত মুরগির রোস্ট রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।